আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতে দেখতে আবারও ছোট্ট একটি মিনি বাস চলে আসছে, তাও আবার নারায়ণগঞ্জের মধ্যে। নারায়ণগঞ্জ কোন প্রতিষ্ঠানে আসছে? নারায়ণগঞ্জ আসছে হচ্ছে ফারজান এন্টারপ্রাইজ তালুকদার মোটরসের চলে আসছে এই অত্যাধুনিক একটি। তো বাইকে আমরা চাবিটি ইতিমধ্যে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমাদের এই গাড়িটার ফিউচার এবং বাইক কোথায় থেকে আসছে, কিভাবে আসছে এবং কী ব্যাটারিটা নিচ্ছে এই বিষয়ে আমরা আলোচনা করব। আগে চলুন ব্যাটারিটা দেখে নেই। ব্যাটারিটা দেখার পর গাড়ি সম্পর্কে বাইক কোথা থেকে আসছে জেনে নিব ইনশাল্লাহ। এখানে হচ্ছে আমাদের যে গাড়ি, এই গাড়ির ব্যাটারিগুলো হচ্ছে নিউ এনার্জি। নিউ এনার্জি হচ্ছে এস পাওয়ার এবং মিনি গাড়িগুলো আছে। ছোটো গাড়িতে লিথিয়াম ব্যাটারি বসাবেন, স্বপ্ন দেখতেছেন কিন্তু বসাতে পারতেছেন না, জায়গা বড়, জায়গা অল্প, ব্যাটারি বড় হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি বডি কাটতে হচ্ছে, আর কাটতে হবে না, আপনার সাইজ মতো আপনি ব্যাটারি আমার কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তাও 2 বছর গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি 3 বছর। তো ভাই কোথা থেকে আসছে, ভাই সম্পর্কে জেনে নিব ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি ফরিদপুর আলফাডাঙ্গা থেকে।
ফরিদপুর আলফাডাঙ্গা থেকে।
আলফাডাঙ্গা।
কিভাবে আসছেন?
আমি আসছি আপনার মা ভাটিয়াপাড়া থেকে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে আসছি নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট সাইনবোর্ড এসে এখানে নামছেন, নমমিতাতে চলে আসছেন।
জি, যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট আছে বন্ধন গাড়িতে আসছি।
কিভাবে দেখছেন আমার এই গাড়িটা, কিভাবে আপনি পছন্দ করেন?
আমি ইউটিউবের মাধ্যমে দেখছি, অনলাইনে দেখছি।
ভিডিওতে দেখছেন, অনলাইনে দেখছিলেন না এসে ফিজিক্যালি দেখে গেছিলেন আগে?
না, অনলাইনে দেখছি।
অনলাইনে ফোনে দেখে চলে আসছেন।
জি জি
আচ্ছা, ভিডিওতে যেরকম দেখছিলেন, যে রূপে দেখছিলেন এরকমই এসে পাচ্ছেন না ভিন্ন পাচ্ছেন কোনো দিক দিয়ে?
জি, সেরকমেরই পাচ্ছি।
ঠিক সেরকমই পাচ্ছেন।
জি জি, দেখছি।
মেটালের ছাদ দেখছিলেন, মেটালের ছাদই পাচ্ছেন, সাইড পর্দা, চাবি পাইছেন?
জি জি জি, চাবি পাইছি।
চাবি কি চাবি পাইছেন? যে চাবিটা আপনাকে বলেছিল যে গাড়িটা রিমোট লক করা যায়, এটা কি রিমোট লক করা যায়?
জি
রিমোটের মাধ্যমে গাড়িটা কন্ট্রোল করা যায়?
জি জি,
রিমোট দিয়ে কি গাড়ি চালাতে পারেন? অনেকেই তো মিথ্যে বলে আপনাকে বিক্রয়ের জন্য অনেক কথা বলে থাকে, এটা কি রিমোট দিয়ে গাড়ি চালানো যায় ইনশাল্লাহ? এটা কি সম্ভব?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সম্ভব।
যদি কোনো ক্ষেত্রে যা ডালে উঠে, উঠার পর গাড়িটা কি পিছনে চলে আসে, কি হয় ভাই?
না,
গাড়িটা অটো কি লক হয়ে যায়?
গাড়িটা অটোতে লক হয়ে যাবে, গাড়ি দাঁড়ায় যাবে।
গাড়ি দাঁড়িয়ে যাবে। তো যারা গাড়ি নিয়ে নর্মাল গাড়িগুলো কিনতেছেন, গাড়ি যখন রোডে উঠে ডালে উঠতেছে, হঠাৎ করে আপনি ব্রেকটা ফেসে যাওয়ার ফলে আপনার গাড়িটা পিছন দিকে আসতেছে, তো এই গাড়িটা লক হয়ে যাবে অটোমেটিকলি। ব্রেক কয়টা ভাই?
ব্রেক হচ্ছে তিন চাকায় hydraulic brake, hydraulic hydraulic hydraulic
তিনও চাকায় কি normal না হাইড্রোলিক? hydraulic করা। আপনি কি দেখাইতে পারবেন আসলে হাইড্রোলিক কিনা?
জি
আমি যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আপনি একটু রান করে আমাকে দেখাইতে পারবেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
পিছন থেকে সামনে এসে আমি রিমোটের মাধ্যমে গাড়ি টিপ দিব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো আমরা দেখবো ভাই আমাদেরকে গাড়িটা রান করে দেখাবে ইতিমধ্যে। তো আমরা ইনশাল্লাহ ভাইয়ের কাছে, আমরা এই যে চাবি আমার হাতে, গাড়ি ভাই ইনশাল্লাহ চালাবে। এখন আমরা সামনে পিছনে এই সাইডটা একটু রাউন্ড দিব, ট্রায়াল দিব, হাতে ব্রেক, পায়ে ব্রেক এবং ব্রেকগুলো কেমন, কীভাবে আমরা গাড়িগুলো চালাতে হয় সম্পূর্ণ ভাই আজকে ইনশাল্লাহ দেখিয়ে দিবে এই মুহূর্তে। তো ভাই কি গাড়িটা কি হাতে ব্রেক ধরছেন না পায়ে?
হাতে ব্রেক ধরছে।
হাতে ব্রেক ধরে গাড়ি চালানো সম্ভব?
জি,
আচ্ছা, তো আমাদেরকে যদি এখানে একটু রাউন্ড দেন, দেখতে চাচ্ছিলাম।
এখানে হচ্ছে ব্যাক গিয়ার আছে, সামনে গিয়ার আছে। এখানে হচ্ছে সামনে গিয়ার, পিছনে গিয়ার। এটা হচ্ছে পিছনে, এখানে দিলে যাবে হচ্ছে সামনে। তো এখন যদি সামনের দিকে আপনি একটু রাউন্ড দেন, সামনের দিকে ঘুরে, হ্যাঁ সামনে দেওয়া আছে। তো ইতিমধ্যে দেখতেছেন আমাদের টপ স্পিড সম্পর্কে। এই মুহূর্তে এই গাড়িটা ভাই আমাদেরকে রান করে দেখাচ্ছে। তো যারা গাড়ি কিনবেন আয়সা নিজে ব্যবহার করে, নিজে চালিয়ে দেখে শুনে তারপর গাড়ি নেবেন, আমার কাছ থেকে নয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি ক্রয় করবেন, দেখে শুনে নেবেন গাড়ি রান হচ্ছে কিনা, স্পিড কেমন, টপ স্পিড কেমন। তো ভাইয়ের কাছ থেকে এখানে আমি ছোট্ট একটু গাড়িটা চালিয়ে দেখাইছে। ভাইয়ের কাছ থেকে টপ স্পিড, আগে কি গাড়ি চালাইছিলেন ভাই? রাজপথে চালাইছেন?
না ভাই, আগে চালাই না।
রাজপথে গাড়ি চালাইছেন?
জি,
রাজপথে গাড়ি চালিয়ে কি দেখছেন? টপ স্পিড, টপ স্পিড সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলতেন।
সমস্যা নেই।
অন্যান্য গাড়ি তো নর্মাল গাড়িগুলো তো আপনি চালাইছেন, দেখছেন
টপ স্পিড 55 দেখছি, 55 50।
50 50 55 50 হয় টপ স্পিড।
জি জি
আপনার এই যে নর্মাল গাড়িগুলো যে চলতেছে রাজপথে, ওই গাড়ি কি আপনার সাথে স্পিডে পারে?
জি। না
ওই গাড়িতে পারে?
না,
ওই গাড়ির আগে যেতে পারেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
তো সম্মানিত দর্শক, আবার ওই গাড়িটা চলে যাবে আজকে ফরিদপুর আলফাডাঙ্গায়। এই যে গাড়িটার পিক আপ রাখা আছে, আমরা ইতিমধ্যে এই পিক আপের মাধ্যমে উঠিয়ে গাড়িটাকে ডেলিভারি করব বাংলাদেশের 64 জেলায়। যদি কোনো ভাই চান সরাসরি আইসে নেবেন, তাও আমার কাছ থেকে নিতে পারবেন। আর যদি কোনো ভাই চান যে আপনি বাসায় বসে থেকে নেবেন, তাও নিতে পারেন। 30% পেমেন্ট করবেন, আপনার বাসায় এই সুন্দর গাড়িটি চলে যাবে। এই গাড়িটার হচ্ছে হাইড্রোলিক ব্রেক, তিনও চাকায় ব্রেক, লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা বর্তমান সেল করতেছি 3,15,000 টাকা। যদি কোনো ভাই এই ভিডিও দেখে আসেন তার জন্য থাকবে 15,000 টাকা ডিসকাউন্ট। তারপরেও যখন আসবেন ইনশাল্লাহ সম্মান করবো আমার এই ভাইয়ের মতো। ভাই আসছেন, আপনার কথা কি রাখছি সম্পূর্ণ?
ইনশাল্লাহ রাখছেন, করছেন,
সম্মান করছি, যা বলছি মুখ দিয়ে তা পাইছেন আইসা?
ইনশাল্লাহ পাইছি পাইছি পাইছি।
প্রাইজের দিক দিয়ে সেভ পাইছেন? অনেক সেভ পাইছেন আল্লাহ দিলে। যাক আলহামদুলিল্লাহ। তো আপনি তো অনেক দূর গিয়েছিলেন গাড়ি কেনার জন্য, আল্লাহ দিলে ওই কথা আবার মনে পড়ে যায়।
জি,
তো আবারও আয়সা ওই গাড়িটা ভিডিও দেখে, এই গাড়িটা ভিডিও দেখে চলে আসছেন আবার। তো যারা দূর থেকে আসবেন অবশ্যই ভাইয়ের মতো ভালো করে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখে ফলো করে তারপর আসবেন। আর যদি কোনো ভাই চান আমার এই ভাই নিচে গাড়িটা, এই ভাইয়ের নাম্বার আমরা রেখে দিব। যদি কোনো ভাই চান আইসে সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন, ভাই কেমন পাইতেছে চালিয়ে ভাইয়ের সাথে কথা বলে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাকে মাঝে মাঝে কোনো ভাই বিরক্ত করতে পারবে তো? ও ভাই, দরিদ্র লোককে গাড়ি কিনে, যাদের অর্থ আছে তারা গাড়ি কিনতে পারে না, গাড়ি কিনে না, এই গাড়ি কিনতেও পারে না।
অবশ্যই সমস্যা ঠিক আছে।
কারণ কি ভাই, তাদের কিন্তু চার চাক্কা।
জি,
যারা দরিদ্র গরিব নিরহ তারাই কিন্তু আসে অটো। ওই ভাইরা একবার একটু কথা বলে আপনার কাছ থেকে পরামর্শ নিতে পারবে না?
অবশ্যই নিতে পারবে।
তো সম্মানিত দর্শক, ভাইয়ের কাছ থেকে অবশ্যই পরামর্শ পর্যন্ত নিতে পারবেন যে বাইক কেমন চালিয়ে পাচ্ছে। তো এখন আসুন ভিতরে হাইড্রোলিকগুলো আমরা দেখাবো। হাইড্রোলিক তিন চাকায় হাতে থাকবে হাইড্রোলিক। এই যে হাইড্রোলিক দেখতে পারতেছেন, সামনের চাকায় হাইড্রোলিক।
শুধু ভাবতেছেন সামনের চাকা হাইড্রোলিক, না, পিছন চাকায় থাকবে হাইড্রোলিক, যা নাকি মাস্টার সিলিন্ডারের মাধ্যমে হাইড্রোলিক সিস্টেম থাকবে। এখানে থাকবে হচ্ছে যে মাস্টার সিলিন্ডারের মধ্যে যে অত্যাধুনিক যে সিস্টেমটা, পাতি ছাড়া গাড়ি, পাতি ছাড়া চলবে অটো গাড়ি। এখানে অনেক গাড়িতে পাতি লাগে। পিছনের রূপটা যদি আপনাদেরকে দেখাই, পিছনের রূপগুলো এরকম হবে, ইন্ডিকেটার র্যাম থাকবে, এখানে লাইটগুলো জ্বলে উঠবে, ইন্ডিকেটার র্যামগুলো জ্বলবে। এই গাড়িটাতে স্পেয়ার চাকা থাকবে। চাকার সাইজ অনেকেই জানতে চান, ভাই চাকাগুলো কি আমরা অ্যাভেলেবেল পাবো? ভাই সে ভাইদেরকে বলবো চাকা হচ্ছে 412 চাকা। যে গাড়িগুলো অ্যাভেলেবেল চাকা বর্তমান এস পাওয়ার গাড়িতে রয়েছে। নর্মাল যে গাড়িগুলো আছে ওই গাড়িতেও বর্তমান 412 চাকা লাগিয়ে বর্তমান ব্যবহার করতেছে। এই সেই নর্মাল নয়, হাই কোয়ালিটির চাকা, 412 চাকা, বাংলা চাকা ইউজ করি আমরা, চাইনিজ চাকা ইউজ করি না, যার ফলে দুই দিন পর নষ্ট হয়ে যায় ভাই, ওই চাকা ইউজ করি না ভাই, অরিজিনাল বাংলা চাকা ইউজ করি। চাকার জন্য বাংলাদেশের সবচেয়ে সেরা বাংলা চাকা। এখানে প্রাইভেট কারের লুকিং গ্লাস থাকবে, মেটালের ছাদ থাকবে, সাইড পর্দা থাকবে, ডিজিটাল অত্যাধুনিক একটি মিটার থাকবে। শুধু তাই নয়, এর মধ্যে থাকবে 3 গিয়ার, 3টি গিয়ারের মাধ্যমে এই গাড়িটাকে চালাতে পারবেন। যদি কোনো ভাই চান, দরিদ্র লোক, চিন্তা করতেছেন, কিস্তিতে টাকা উঠাইছেন, পরিশ্রম করতেছেন, কষ্ট করতেছেন, একটি গাড়ি নিয়ে আপনি আপনার জীবনকে পরিবর্তন করুন। এই সেই গাড়ি, অত্যাধুনিক গাড়ি, চাইনিজ গাড়ি, যার নাকি 5 বছর গ্যারান্টি থাকবে, মোটর কন্ট্রোলারও গ্যারান্টি থাকবে। ইলেকট্রিক পার্টসের 1 ঘন্টার গ্যারান্টি কোনো ভাই দিয়ে থাকে না, তো আমরা দিচ্ছি 5টি বছরের নিশ্চয়তা এই একটি গাড়ির মাধ্যমে। এই একটি গাড়ির ইন্ডিকেটার ল্যাম্পগুলো যদি আপনাদেরকে দেখাই, ইন্ডিকেটার ল্যাম্পগুলো কত সুন্দরভাবে জ্বলে ওঠে দিনের বেলায়, আগার দেখাচ্ছি কত সুন্দর ইন্ডিকেটার ল্যাম্পগুলো জ্বলে উঠবে। ডাইন বাম যেদিকে যান, গ্লাসটাকে অনেক ক্ষেত্রে দুর্ঘটনার সম্মুখীন হতে হয় যখন রাতের বেলা, এখন শীতকাল আসছে, শীতের মধ্যে আপনার বৃষ্টি, শীতের কুয়াশায় গাড়িগুলো সামনে দিয়ে কিছুই দেখা যায় না। এখানে আপনি গ্লাসটাকে ক্লিন করার জন্য একটি ওয়াইপার ব্যবহার করা আছে, যার ফলে আপনার এই গ্লাসটাকে অত্যাধুনিকভাবে ক্লিন করে দেবে, আপনার সামনে আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। এখানে থাকবে ভিতরে আপনার যে বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম। অনেক ক্ষেত্রে যারা ইয়াং জেনারেশন পোলাপান আছেন তারা বিনোদন নেওয়ার জন্য ভিতরে লাইটিং করা থাকবে, যে লাইটিংয়ের ফলে আপনারা যদি রাতের আধারে কোথাও ভ্রমণ টুরে যান আপনারা আনন্দ ফিল করতে পারবেন এবং মনের প্রাণ খুলে আপনারা একটু ঘুরতে পারবেন ইনশাল্লাহ। এই সেই গাড়ি তো বাইকে দেওয়া হয়েছে ইতিমধ্যে, বাইকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, সম্পূর্ণ গাড়িটি বাইকে বিদায় দেবো এই মুহূর্তে এই সেই পিকআপে উঠিয়ে। তো সম্মানিত দর্শক, বাইরে যদি আর কিছু বলা থাকে আমার দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন যে কেমন পাইলেন আমাদের আচার আচরণ, আসছেন আপনি তো এসে দেখছেন।
না ইনশাল্লাহ ভালো পেয়েছি, ঠিক আছে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ আসবেন ফারজানা এন্টারপ্রাইজে।
আচ্ছা,
হ্যাঁ, ভাইদের ব্যবহার আচার অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনি তো দেখলেন গাড়িটা আমরা কয়জন মিলে কাজ করাইছি, আমরা কয়টা স্টাফ দিচ্ছি কাজ করার জন্য আপনার গাড়িটাকে?
চারজন।
4জন স্টাফ দিয়ে আমরা এই গাড়িটার পুরো নাটগুলো, যন্ত্রাংশ যতগুলো নাট আছে সম্পূর্ণ ক্লিয়ার করে দিচ্ছি। তো এই সেই গাড়ি নিতে হলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ এই ছোট্ট একটি প্রতিষ্ঠানে। ডাইনে বামে আপনার পছন্দে 100 গাড়ি দেখবেন, একটি গাড়ি ক্রয় করবেন। এই সেই প্রতিষ্ঠানে চলে আসবেন ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।